যারা আপনারা বিভিন্ন প্রান্তে রয়েছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে রয়েছেন আপনাদেরকে আহ্বান জানাচ্ছি ছাত্রনাগরিকদের আহ্বান জানাচ্ছি যে জুডিশিয়ারি কু করার চেষ্টা চলছে যে জুডিশিয়ারি কু এর দিয়ে আমাদের অংশগ্রহণে যে যে গণবিপ্লবটি হয়েছে গণবিপ্লবটিকে প্রশ্ন করার জন্য ধরনের কু করা হয়েছে আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি রাস্তায় নেমে আসুন এবং জুডিশিয়ারি কুকে আপনারা রুখে দিন আপনারা আপনাদেরকে বারবার আহ্বান জানাচ্ছি আমরা ইতিমধ্যেই প্রধান বিচারপতিকে আমরা বলেছিলাম আমরা আলটিমেটাম দিয়েছিলাম তিনি যেন পদত্যাগ করেন কিন্তু প্রধান বিচারপতিকে দেখেছি তিনি বরং তিনি পদত্যাগ করেননি বরং তিনি যে কাজটি করেছেন এক ধরনের জুডিশিয়ারি কু করার চেষ্টা করছেন সুতরাং আমরা এই আমাদের এই পরাজিত শক্তিকে আমরা গণ নাগরিকের অংশগ্রহণে যেই গণবিপ্লবটি হয়েছে এই গণবিপ্লবটি এখনই শেষ হয়ে যায়নি বরং সেটিকে রুখে দেওয়ার জন্য বারবার বিভিন্ন মহল থেকে কু করার চেষ্টা হয়েছে মিলিটারি কু করার চেষ্টা করা হয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ কু করার চেষ্টা করা হয়েছে এবং আমরা দেখেছি আমাদের বর্তমানে এখনও কু চলছে এই জুডিশিয়ারি কু ভেঙে দেওয়ার জন্য আমরা সকল বিচারক যারা রয়েছে অ্যাপিলি ডিভিশনের বিচারক সহ যত যারা বিচারক রয়েছে আমরা সকল বিচারকের পদত্যাগ আমরা আমরা দাবি করছি না আমরা পদত্যাগে তাদেরকে বাধ্য করব। কারণ অনেক দাবি করার সময় ছিল এখন তাদের কাছে আর দাবি করার বিষয় না তাদেরকে আমরা বাধ্য করব। এবং বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে যে ধরনের শিক্ষক সমিতি নামে সরকারের একজন স্পোক্স পার্সন রয়েছে আমরা সেই শিক্ষক সেই সেই শিক্ষক সমিতিগুলোকে আমরা ভেঙে দিতে চাই কারণ এই সব শিক্ষক সমিতি কখনই শিক্ষার্থীদের কাজে আসেনি বরং সেগুলো দলীয় লেজুর ভিত্তিক রাজনীতিকে প্রণোদনা প্রণোদনা দেওয়ার জন্য এবং শিক্ষার্থীদের নৈতিক যে অধিকার রয়েছে সেই অধিকারের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং অধিকার আন্দোলনকে দমন করার জন্য সবসময় ব্যবহৃত হয়েছে সেই জায়গা থেকে আমরা ছাত্রনাগরিকদেরকে আহ্বান জানাচ্ছি আপনারা নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ জায়গা থেকে আজকে আপনারা রাস্তায় নেমে আসুন আপনাদের যেই যেই আপনাদের পার্শ্ববর্তী জেলা কোর্ট এবং হচ্ছে যে আমাদের বাংলাদেশের যে আমাদের রয়েছে সুপ্রিম কোর্ট রয়েছে এই সুপ্রিম কোর্ট ঘেরাও করুন আমাদের প্রত্যাশিত সব প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিদের পদত্যাগ না হওয়া পর্যন্ত আমাদের আজকে রাজপথ ছাড়ব না কারণ আমরা জুডিশিয়ারি কোয়ের মধ্য দিয়ে আমাদের এই যে মুগ্ধের রক্তে কেনা এবং আমরা দেখেছি সাইদের রক্ত কেনা এবং শত শহীদের রক্ত কেনা আমাদের যে দ্বিতীয় স্বাধীনতাকে দ্বিতীয় থেকে বাঞ্চাল করার জন্য অপশক্তি পরাজিত শক্তি চেষ্টা করছে আমরা তাদেরকে প্রতিহত করব আমরা তাদেরকে প্রতিরোধ করব প্রতিরোধ করব রাজপথে আপনারা বাংলাদেশের জনগণ আপনারা রাস্তায় নেমে আসুন আমরা এই পরাজিত শক্তিকে স্বাধীনতার যে পরাজিত শক্তি এই পরাজিত শক্তিকে আমরা রাজপথে প্রতিরোধ করব ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে গালফ এক্সচেঞ্জ বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ